এবং আমি মনে করি শুধু বসুন্ধরা না, আমাদের যারা আরও কর্পোরেশনস আছেন, কর্পোরেট সেক্টরে যারা আছেন, সবারই স্পোর্টসের ক্ষেত্রে এগিয়ে আসা উচিত। তাদের কখনো মানে প্লেয়ারের অভাবটা বোধ হয় না, একজন গেলে আরেকজন আরও বেটার একজন চলে আসে। এটা শুধু স্কোয়াশ না, এটা হচ্ছে আমাদের স্পোর্টসগুলোর মধ্য থেকেই আমাদেরকে দেখতে হবে যে কোনগুলো পিপলস গেম, কোনগুলো মানুষের মধ্যে আরও বেশি ছড়িয়ে দেওয়া যায় এবং মানুষকে খেলাধুলায় আগ্রহী করা যায়। এখন কারো হয়তো ফুটবল ক্রিকেট ভালো লাগে, কারো অন্য গেম ভালো লাগে, বা কারো এটা হচ্ছে পার্সোনাল প্রেফারেন্স থাকে, কেউ হয়তো স্কোয়াশ খেললে হয়তো স্কোয়াশে অভ্যস্ত হয়ে যেতে পারে। তো মূল উদ্দেশ্যটা থাকা উচিত যে যত বেশি মানুষকে পারা যায়, বিশেষ করে ইয়াংদেরকে স্পোর্টসে এনকারেজ করা, স্পোর্টসে অভ্যস্ত করে তোলা, যাতে করে মাদক থেকে শুরু করে আরও যেই ইল প্র্যাকটিসগুলো সোসাইটিতে আছে সেগুলো রিডিউস করে নিয়ে আসা যায়। তো এর মধ্যে আবার আরেকটা অ্যাসপেক্ট থাকে হচ্ছে ইন্টারন্যাশনালি কোন কোন খেলায় আমাদের আসলে সম্ভাবনা ভালো আছে, জেনেটিক্যালি আমাদের ভালো করার সম্ভাবনা আছে। আমাদের বোঝা যায় না প্লেয়ার দেখলেই বা আমাদের ইয়েটা দেখা যায় যে আমরা আসলে কোন কোন খেলা ইন্টারন্যাশনালি বাংলাদেশের জন্য নাম বয়ে আনতে পারবে, অর্জন বয়ে আনতে পারবে, ওই খেলাগুলোতে ওইভাবে ফোকাস করা। তো এটা নিয়ে আমরা কাজ করছি, আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি যে কোন কোন খেলাগুলোতে স্পেশাল ফোকাস প্রয়োজন এবং কোনটার সম্ভাবনা কোন দিকে আছে। এটা মানে জেনারেলি পঞ্চান্নটা ফেডারেশন নিয়ে একসাথে মুভ দেওয়ার থেকে যেখানে আমাদের সম্ভাবনা আছে, যেখানে আমাদের সুযোগ আছে, সেখানে স্পেশাল ফোকাস দেওয়াটা প্রয়োজন।
মাননীয় উপদেষ্টা, এই যে আপনি বোধহয় জানেন যে বাংলাদেশে স্কোয়াশটা ফ্লাশিং খেলা, মানে ছড়িয়ে পড়ছে, এর ইয়ে আছে, অনেক সম্ভাবনা আছে, কিন্তু তাদের যে জিনিসটা নাই, কোনো মাঠ নাই খেলাধুলার জন্য।
আপনি যেটা বলছিলেন।
আমি বেশ কয়েকবার এটা নিয়ে আমি নিজে নিউজ করেছিলাম। তাদের একটা, তারা বারবার বলছে যে আমাদের মাঠের একটা অভাব, সরকার থেকে তাদের বলা হয়েছে মাঠ দেওয়ার কথা, কিন্তু এখনো পাচ্ছে না। এই বিষয়ে আপনি নতুন কোনো উদ্যোগ নেবেন কিনা তাদের মাঠ কিংবা ক্রীড়া কমপ্লেক্স দেওয়ার জন্য?
আমার জানা মতে বনানীতে একটা জায়গা নিয়ে ইতিমধ্যেই মানে কথা চলছে, তো সেটা আমরা দেখব কিভাবে স্কোয়াশ ফেডারেশনের জন্য ইয়ে করা যায় অথবা অন্য কোনো জায়গায় স্থায়ী একটা ইয়ে করার। আমরা এটা শুধু স্কোয়াশ ফেডারেশন না, আমাদের অনেকগুলো ফেডারেশনেরই আসলে কোনো স্থায়ী স্থাপনা বা স্থায়ী মাঠ নাই, অফিস নেই। অনেক ফেডারেশনকেই আমাদের ন্যাশনাল স্টেডিয়ামে বা আশেপাশে অ্যাকোমোডেট করতে হয়েছে। তো সেটা নিয়ে আমরা ভাবছি যে ফেডারেশনগুলোকে কীভাবে আমরা একটা নিজস্ব গ্রাউন্ড যেই ফেডারেশনগুলো নেই এবং একই সাথে অফিস সহ একদম বেসিক ফ্যাসিলিটিসগুলো দিতে পারি পঞ্চান্নটা ফেডারেশনের মধ্যে। কারণ এই একেবারে বেসিক ফ্যাসিলিটিসগুলো যদি আমরা না দিতে পারি তাহলে শুধু নামেই খেলাগুলো আছে, কিন্তু সেভাবে তার ইনফ্রাস্ট্রাকচার বা ফ্যাসিলিটিস, একদম বেসিক যে ফ্যাসিলিটিস, একটা অফিস যদি আমরা না দিতে পারি প্রপার, একটা সেন্ট্রাল গ্রাউন্ড যদি আমরা না দিতে পারি তাহলে তো শুধু নামেই আছে বলে বলা যায়। তো সেটা আমরা চেষ্টা করছি। আমাদের আসলে রিসোর্স লিমিটেড, আমরা চেষ্টা করছি এটাকেই কীভাবে প্রপারলি ইউটিলাইজ করা যায়। তবে আমরা দেখেছি যে তারপরেও যথেষ্ট রিসোর্স অ্যাসেট আমাদের আছে, প্রত্যেকটা জেলাতে আমাদের স্টেডিয়াম আছে, এছাড়াও এনএসসির যথেষ্ট জায়গা আছে। আমরা একটা অ্যাসেট অডিট করার উদ্যোগ নিচ্ছি যে আমাদের কী কী অ্যাসেট আছে এবং তারপর আমরা সেগুলোকে রিডিস্ট্রিবিউট করব প্রপারলি, যাতে করে আমাদের অন্যান্য খেলাধুলাগুলোকেও আমরা প্রপারলি ঢাকায় জেলা শহরগুলোতেও সুযোগ করে দিতে পারি।
মাননীয় উপদেষ্টা, আপনি তো বসুন্ধরা স্পোর্টস সিটিতে আসছেন বা আপনি নিজেও খেলাধুলা করেন, যেহেতু আমরা শুনেছি যে এখানে আসা হয়। বসুন্ধরা স্পোর্টস সিটিতে কিন্তু সব ধরনের খেলার কিন্তু মাঠ রয়েছে, আমরা যতটুকু দেখেছি সব ধরনের, যেগুলো আসলে বাংলাদেশে প্রচলন নেইও সেগুলোরও আছে। তো এখানে যে এতগুলো মাঠ এবং বিভিন্ন ফেডারেশন যখন টুর্নামেন্ট আয়োজন করে এখানেই বেছে নেয়, এই বসুন্ধরার এই এমন আয়োজনগুলো বা বসুন্ধরার ক্রীড়া জগতে বসুন্ধরার অবদান নিয়ে কি বলবেন?
প্রথমত আমাদের দেশে এরকম অনেকগুলো কমপ্লেক্স থাকা উচিত ছিল, যেটা আমরা অন্তর্বর্তীকালীন সরকার উদ্যোগ নিয়েছে। আপনারা জানেন যে আটটি বিভাগে আটটি sports কমপ্লেক্স করার উদ্যোগ আমরা ইতিমধ্যে নিয়েছি। আমাদেরকে সংযুক্ত আরব আমিরাত ইতিমধ্যে একটা সফট কমিটমেন্ট দিয়েছে, আমরা ডিজাইন করে আমাদের রিকুইজিশনটাও দিয়েছি। আশা করি দ্রুতই এটার একটা পজিটিভ ইয়ে পাবো। তো আমাদের দেশেও আমরা এরকম sports কমপ্লেক্স করতে চাই যেখানে সব ধরনের স্পোর্টসের ফেসিলিটিসগুলো থাকবে, মেজর গেমগুলো অ্যাটলিস্ট। সেই ডিজাইনটাও হয়তো আপনারা দেখেছেন যে কীরকমভাবে আমরা সেটা ডিজাইন করেছি। এবং আমি মনে করি শুধু বসুন্ধরা না, আমাদের যারা আরও কর্পোরেশনস আছেন, কর্পোরেট সেক্টরে যারা আছেন, সবারই স্পোর্টসের ক্ষেত্রে এগিয়ে আসা উচিত। যেহেতু আমাদের সরকারের রিসোর্স লিমিটেড এবং স্পোর্টসে কর্পোরেট সেক্টর থেকে বড় বড় জায়ান্টরা যদি এগিয়ে আসে, নিজেদের সক্ষমতা নিয়ে এগিয়ে আসে, তাহলে আমাদের যেই লিমিটেড রিসোর্সের যে একটা অভাব আছে সেটা পূরণ হবে এবং শুধুমাত্র ক্রিকেট ফুটবলের বাইরে অন্যান্য খেলাগুলো যথেষ্ট মনোযোগ পাবে।
আপনি একটা
মাননীয় উপদেষ্টা, আমি এক- একটা প্রশ্ন করতে চাই, সেটি হচ্ছে যে আহ, আপনি তো এখানে স্কোয়াশের ফ্যাসিলিটি দেখলেন বসুন্ধরা স্পোর্টস সিটিতে। তো এখন ন্যাশনাল ইভেন্ট হচ্ছে, যদি কখনো ইন্টারন্যাশনাল ইভেন্ট করার সুযোগ আসে সেক্ষেত্রে কি আহ, সেখানে এখানে আয়োজন করা হবে কিনা, বা বসুন্ধরা স্পোর্টস সিটিকে কোনো রকম সহযোগিতা সরকার থেকে করবে কিনা?
সেটা করা যায় যাবে কিনা সেটা ফেডারেশন সহ আমরা মিনিস্ট্রির কথা বলে আমরা অ্যাসেসমেন্ট করে হয়তো বলতে পারবো।
জীবনের সব আয়োজন এখানেই একসাথে।
তবে আমাদের অবশ্যই এরকম ফ্যাসিলিটিস থাকা উচিত যাতে আমরা যে কোনো স্পোর্টসের ইন্টারন্যাশনাল ইভেন্ট বাংলাদেশে অর্গানাইজ করতে পারি।
এই যে এতদিন উপদেষ্টা, এতদিনও যেহেতু হয়নি বাংলাদেশে, এটিকে একটা আক্ষেপ কিনা আসলে ক্রীড়া জগতের জন্য?
আপনি একটা একটা বিষয়
আমাদের তো শুধু স্কোয়াশ না, অনেক ফেডারেশনেরই আসলে ওই ফেসিলিটিসগুলো নেই, যেটা আমি আর্লিয়ার বললাম, এবং সেটাই আমাদের আসলে একটা ফোকাস এরিয়াও যে আমরা কীভাবে তাদেরকে অ্যাকোমোডেট করতে পারি। ইতিমধ্যে আমরা একটা উদ্যোগ নিয়েছিলাম গুলশানে একটা হচ্ছে আরবান sports কমপ্লেক্স করার, যেখানে আমরা হয়তো আমাদের ফেডারেশনগুলোকে অ্যাকোমোডেট করতে পারবো, সেটা নিয়েও আমরা কাজ করছি। এবং এগুলো তো ইনফ্রাস্ট্রাকচার সবসময় একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া এবং এর সাথে বাজেট সংশ্লিষ্ট, এর সাথে আরও অনেক কিছু সংশ্লিষ্ট। তো সেগুলোর জন্য সরকারের দীর্ঘমেয়াদী পলিসি প্রয়োজন, শুধু এই সরকারের না, পরবর্তী সরকারেরও একটা দীর্ঘমেয়াদী পলিসি প্রয়োজন।
শেষ
Thank you.
আপনি যেটা বলছিলেন,
শেষ করে শেষ
আমি স্কোয়াশের বাইরে একটা প্রশ্ন করতে চাই একটু।
একটা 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 আমি একটা কোশ্চেনটা শেষ করে দিই।
ভাই, আমরা লাস্ট কোয়েশ্চেন নিচ্ছি, হ্যাঁ, লাস্ট কোয়েশ্চেন।
এটা স্কোয়াশের বাইরে আপনি যেটা বলছিলেন যে আসলে পারফরমেন্স এবং মানুষের আগ্রহের উপরেই কিন্তু আসলে খেলাধুলার স্পন্সর আসে বা ইয়ে হয়, পারফরমেন্সের উপর ভিত্তি করে কিন্তু এটা হয়। আর সাম্প্রতিক সময়ে ফুটবলে আমরা যেটা দেখছি, কিন্তু ক্রিকেটে কিন্তু আবার ভিন্ন চিত্র দেখছি যে যে ওয়ানডেতে আমরা অলরেডি হেরে গেছি, সরাসরি বিশ্বকাপ খেলার সুযোগটা কমে যাচ্ছে। এই যে অধপতন, এটা কি আসলে ক্রিকেটের ইয়েতে কেন হচ্ছে এবং এটা কি প্রভাবটা কতটুকু পড়বে বলে মনে হয়?
না, টি টোয়েন্টি তো আমরা আমরা মনে হয় চার টানা চারটা সিরিজ জিতেছি। তো ওয়ান ডেতে আমাদের আবার এই লাস্ট দুইটা ম্যাচ আমি ফলো করেছি যে আমাদের কিছুটা অফ ফর্মেই দল আছে। তবে আমরা ফেডারেশনের বিসিবির সাথে কথা বলছি কিভাবে এটা নিয়ে কাজ করা যায়। তবে আমরা এখন মূলত ফোকাস করছি দীর্ঘমেয়াদী পলিসিগুলো নিয়ে, কারণ এটা তো অ্যাডহক বেসিসে হয়তো আপনার পারফরমেন্স খারাপ হচ্ছে, পারফরমেন্স আবার ভালো হবে। তবে দীর্ঘমেয়াদে আমরা কি করতে পারি যাতে করে আমাদের দলটা দীর্ঘমেয়াদে ভালো হয়, আমাদের যাতে করে প্লেয়ারের লাইন আপ নিয়ে চিন্তায় না থাকতে হয়, আমাদের যাতে করে একজন প্লেয়ার চলে গেলে তার অভাব পূরণ করতে দুই চার পাঁচ বছর না লেগে যায়। আপনারা দেখবেন যে যারা ভালো ক্রিকেট খেলুড়ে দেশ আছে, বিভিন্ন দেশ, যেমন ইন্ডিয়ার কথা যদি আমি বলি বা ইউকের কথা যদি বলি, তাদের কখনো মানে প্লেয়ারের অভাবটা বোধ হয় না। একজন গেলে আরেকজন আরও বেটার একজন চলে আসে। যেমন ভারতের এখন যদি ওপেনিং দেখেন যে সবাই ভাবতো যে বিরাট কোহলি আর রোহিত শর্মা যাওয়ার পরে কী হবে, এখন তো আরও বেটার আমার কাছে মনে হয় যে ইয়াংস্টার যারা এসছে। তো আমাদের ক্ষেত্রে এই চ্যানেলটা আমরা তৈরি করতে পারিনি যে প্লেয়াররা কীভাবে উঠে আসবে, এই জন্যই মূলত আমরা বিকেন্দ্রীকরণের দিকে ফোকাস করছি। বিসিবিও ডিসেন্ট্রালাইজেশনের জন্য আপনারা দেখেছেন বিভিন্ন জোনে মিনি বিসিবি করার উদ্যোগ গ্রহণ করেছে এবং আমরা ক্রিকেটে আশা করি যে এই উদ্যোগগুলো সফল হলে, এছাড়াও আমরা বিভিন্ন সরকারি দপ্তর সংস্থার সাথেও কথা বলছি, রেলওয়ে, সিটি কর্পোরেশন, তাদেরকেও স্পোর্টসে কীভাবে আনা যায়, তাদের একটা ক্লাব রান করার মতো তাদের বাজেট আছে, sports বাজেটও আছে ডেডিকেটেড, সেটাকে কিভাবে কাজে লাগানো যায় সেটা নিয়েও আমরা কাজ করছি, যাতে করে ভবিষ্যতে আমাদের এমন না হয় যে আমরা প্লেয়ারই খুঁজে পাচ্ছি না বা আমরা হিমশিম খাচ্ছি কোনো একজন প্লেয়ার অবসরে গেলে তার জায়গাটা পূরণ করতে। তো এটা একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। এটা পারফরমেন্সটা আমি মনে করি যে এটা হচ্ছে টিম অফ ফর্মে থাকতেই পারে, আবার অন ফর্মে চলে আসবে, এটা একটা স্বল্পমেয়াদী বিষয়, বা দীর্ঘমেয়াদী আমরা পলিসিতে কাজ করতে বেশি আগ্রহী।
ফ্র্যাঞ্চাইজি খুঁজে।
একটা প্রশ্ন করতে চাই। জাতীয় স্টেডিয়ামে হংকং এর বিপক্ষে ম্যাচটা আমরা হেরে গেছি। ওই ম্যাচে হাভিয়ার কাবরেরার স্টার্টিং ইলেভেন, স্কোয়াড সিলেকশন এবং তার সাবস্টিটিউশন নিয়ে বেশ সমালোচনা আছে এবং ম্যাচটা কিন্তু আমরা আলটিমেটলি হেরে গেছি। এরপরে আমরা সোশ্যাল মিডিয়াতে ফ্যানদের মধ্যে দেখেছি যে তাকে নিয়ে বিভিন্ন কথাবার্তা হচ্ছিল। তাদের একটা দাবি ছিল কাবরেরা হটাও। তার কারণ তারা মনে করছেন যে বাংলাদেশের এখন যে ফুটবল দল আছে সেই অনুযায়ী আসলে আমাদের কোচ সেই মানের না। এই দাবিটাকে আপনি কিভাবে দেখছেন এবং বাংলাদেশের যে ম্যাচটা হংকং এ হতে যাচ্ছে আগামীকাল, সেই ম্যাচের আপনার স্কোর নিয়ে প্রেডিকশন?
আর টিম সিলেকশন বা কোচ সিলেকশন এটা আমার কাজ না। আর প্রথমত এটা হচ্ছে ফেডারেশনের কাজ। ফেডারেশনের টেকনিক্যাল কমিটি আছে, ফেডারেশনের লিডারশিপ আছে, তাদের সাথে আমরা আগেও কথা বলেছি, নিয়মিত আমাদের যোগাযোগ হয়। কালকে ইভেন আপনারা জানেন যে কমলাপুরের স্টেডিয়ামে যে টার্ফ ইয়ে করা হয়েছে সেটার উদ্বোধন অনুষ্ঠানও আছে আমাদের কম্বাইনলি। তো এই এটা আমি আশা করি যে ফেডারেশন দায়িত্বশীলতার সাথে দেখবে। আর ম্যাচের প্রেডিকশন দেওয়াটা টাফ, কারণ সেখানকার গ্রাউন্ড থেকে শুরু করে বাস্তবতা কতটুকু আমাদের পক্ষে থাকবে। তবে হংকংয়ের সাথে হংকং আমাদের সাথে র্যাঙ্ক আমাদের থেকে র্যাঙ্কিংয়ে অনেক এগিয়ে, এবং আগে যখন ছোটোবেলায় খেলা দেখতাম বাংলাদেশ সাতটা ছয়টা গোল খেত হংকংয়ের সাথে, ছয় শূন্য সাত শূন্য দেখেছি আমার যতদূর মনে পড়ে। তো এই খেলাটায় আমরা ভিন্ন চিত্র দেখেছি। বাংলাদেশকে আমরা এক ধরনের রিয়াল মাদ্রিদের মতো কামব্যাক করতেও দেখেছি, যখন আমি আশা ছেড়ে দিয়েছিলাম যে আর, কিন্তু লাস্ট মোমেন্টে খুবই আনফর্চুনেটলি আমরা এটা এটা বলা যায় না যে আমরা খারাপ খেলে হেরেছি, বাংলাদেশ ভালো খেলেছে এবং আশা করি হংকংয়েও বাংলাদেশ ভালো খেলবে। এই পেসটা ধরে রাখতে পারলে আমরা হয়তো জিততেও পারবো।